এবার কিন্তু পুরোই মাথা ঘুরে দেওয়ার মতো সিনারি নিয়ে হাজির হয়েছে দেনা পাওনা নাটকের নতুন নতুন এপিসোডগুলো। নতুন এপিসোডে অর্থাৎ আগামী আটানব্বই নম্বর এপিসোডটি কেমন হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, এবং কবে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের অষ্টানব্বই নম্বর পর্বটি। ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মৌ এমন এক সাজ নিয়েছে যা শহরের স্টাইল, শহরের স্টাইল করার পিছনে রয়েছে তার মায়ের অবদান। কিন্তু কেন, অর্থাৎ শহীদের যেন তার মন আকৃষ্ট করতে পারে তার জন্য এই অবস্থা। অপরদিকে আমরা দেখেছি খায়রুল কিন্তু একটা ভালো চাকরি পেয়েছেন বিদেশি কোম্পানিতে, যার বেতন প্রায় দেড় লক্ষ টাকা। তো এইটা দেখে এদিকে আমরা দেখতে পেয়েছি প্রথমত বিশ্বাস করতে পারেননি শহীদ, কিন্তু পরবর্তীতে ঠিকই বিশ্বাস করলেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখে। তো ভিউয়ার্সরা, আপনারা কি মনে করেন যে সব কিছু না জেনে কিছু পড়া যাবে না, অর্থাৎ জেনে শুনে কিছু কথা বলতে হবে? তো ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আপনারা এই নাটকের যে পর্বটি অর্থাৎ দেনা পাওনা নাটকের অষ্টানব্বই নম্বর পর্বটি আপনারা কোন দিন আপলোড করা হবে বা কবে পাবেন, কোন চ্যানেলে পাবেন। ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যে জানেন যে Cinemawala Entertainment নিবেদিত এই km shohag rana পরিচালিত নাটকটি হচ্ছে দেনা পাওনা। দেনা পাওনা নাটকের সিরিজের আপনার অষ্টানব্বই নম্বর পর্বটি আগামী আগামী সাতই ডিসেম্বর আগামী সাতই ডিসেম্বর রবিবার দুপুর বারোটার সময় Cinemawala Entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আবার বলি, আগামী রবিবার অর্থাৎ সাতই ডিসেম্বর আগামী রবিবার দুপুর বারোটার সময় Cinemawala Entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। ভিউয়ার্স, এখনকার সিনারিগুলো কিন্তু অনেক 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 সুন্দর হতে চলেছে, যা আপনারা কল্পনা করতে পারেননি এরকম সিনারি নিয়ে আসবে দেনা পাওনা নাটক। তো যারা ভাবছেন দেনা পাওনা নাটক শেষ হবে তারা অবশ্যই ভুল ভেবেছেন। তো আপনার কি মনে হয় যে মৌ এই সাজ, এই মৌয়ের এই সাজটা কে কে পছন্দ করেছেন? আমি পার্সোনালি কিন্তু এটা পছন্দ করিনি, কারণ এই নাটকটি দিন দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেটা কিন্তু মানুষ দেখবে না। তো যাই হোক, আমার মতামত এটা, আপনার মতামত কি সেটা কিন্তু আপনি আমাদের কমেন্ট বক্সে দিয়ে যেতে পারেন। ভিউয়ার্সরা, আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আজকের আপডেট ভিডিওটি এ পর্যন্ত করতে চাচ্ছি। তো আপডেট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে এবং আপডেট ভিডিওগুলো আপনারা কীভাবে নেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমরা আশা করি, এবং ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।
কেমন লাগলো আজকের এই আপডেট ভিডিওটি?